আমরা নিয়ত করব, কি করব? নিয়ত করব। নিয়ত করা ফরজ। নিয়ত করা কি ফরজ? নিয়ত করা আর নিয়ত পড়া দুটো দুই জিনিস। নিয়ত করা হলো এরাদাতুল কলব, অন্তরের সংকল্প, ইচ্ছা পোষণ করা, এর নাম কি? নিয়ত। আর নিয়ত পড়া মানে মুখে পড়া। ওই যে নাওয়াইতুয়ান আসুম্মা কদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারজুল লাকা ইয়া আল্লাহু ওয়া তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সেই ছোটবেলায় দাদি আমার নানি মুখস্থ করাইছে আমারে, কষ্ট করে। আশা দেখি যে কিছুই নাই, আশা দেখি যে কি কিছুই নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এই যে পড়া, এই পড়া নয়, বরং কি করা, অন্তরের ইচ্ছা সংকল্প। আমি এখন এখন পড়ছে, আপনারা এটা কি আবার পড়া শুরু করেন না, এটা নাই এরকম কোরআন হাদিসের কোথাও এটা কি নাই। আপনারা অনেকে বলেন যে হুজুর আগে আমি যদি ছাড়তে পারি আপনার ছাড়তে সমস্যা কি? আমি এত শুদ্ধ করে শিখার পরে ওটা ছেড়ে দিলাম কোরআন হাদিসে নাই দেখে, আপনার ছাড়তে এত সমস্যা কোথায় হয়? আমার কথা বুঝেন নাই? আমি পাইনি দেখে তো ওটা ছেড়ে দিয়েছি, আমি তো এটা মুখস্থ করেছি। শুধু আমি নয়, শোনেন, আমার যে দাদি নানি মুখস্থ করাইছে ব্যাপারটা এমন নয়, আমরা যাদের কাছে আলিফ বা তা সা শিখছি তারাও আমাদেরকে মুখস্থ করে করিয়েছে। এর জন্য আমি এটা বলবো না যে আমার শিক্ষক খারাপ, না, ওনারা ওইভাবে পড়াশোনা ওই পর্যায় পর্যন্ত যেতে পারেন নাই বা পড়েন নাই বা ইয়ে করেন নাই, অ্যানালাইসিস করেন নাই, সেই জন্য তারা বলছে। এই জন্য যে আর নাম কি আমার শিক্ষক খারাপ হয়ে যাবে, আমার শিক্ষকটাকে ধরে রাখতে হবে, ব্যাপারটা তো এমন নয়। ইসলাম তো এটাই যে আপনি কোরআন হাদিস জানার পরে যেগুলো কি থাকবে, কুসংস্কার থাকবে, যেগুলো ভ্রান্ত ধারণা থাকবে, এগুলোকে ছেড়ে দেওয়া, এটাই তো মূল মুসলমানদের কাজ। মুসলমানদের কাজ এটা নয় যে একটাকে পূজা করা, বাপদাদার পূজা করা, শিক্ষকের পূজা করা, পীরের পূজা করা, শায়েখের পূজা করা, উস্তাদের পূজা করা, নিজের কোনো কি নাই, বিবেক বুদ্ধি কিছু নাই। কোরআন পরে এরপরে বলে না হইল না, আগেরটাই ঠিক, এরকম না তো। আপনারা অনেকে মনে করতে পারেন মনে হয় হুজুর এটা আগে থেকে এইভাবে, না, আমিও তো শিখছি ওগুলো, তারপর ছেড়ে দিয়েছে, সমস্যা কোথায়? আমি এমনকি আমার শিক্ষকদেরকেও পর্যন্ত, আমি তো এবছর আলহামদুলিল্লাহ নওগাঁতে অনেক প্রোগ্রাম করার সুযোগ হয়েছে, সেই জায়গা থেকে আমার অনেক শিক্ষকরা আমার আলোচনাগুলো শুনছে, যেগুলো সমস্যা এগুলো তো আমি বলি সব মাহফিলগুলোতে, কিছু কিছু যেগুলো সমস্যা আছে এগুলো বলি, এবং আমি আমার শিক্ষকদেরকে বসে রেখে বলছি, এভাবে বলেছি, আমার শিক্ষকরা আমাদেরকে এভাবে শিখিয়েছেন, এটা বলছিল, সমস্যা কি? শ্রদ্ধার উপরে সমস্যা নাই, এগুলো এগুলো সমস্যা, বরং আমার শিক্ষক এগুলো শোনে আর হাসে, সমস্যাটা কোথায়? সমস্যা তো কিছু না। আমাদের মধ্যে যাদের ভিতর সংকীর্ণতা আছে, ইগো আছে ভিতরে, যে আমার ইগো ঠিক থাকবে, ইসলাম যাই হোক যেদিক যাক সেদিক যাক, কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যাই হোক, তাহলে নিয়ত কি? ইচ্ছা করা। নিয়ত মানে কি? অন্তরের ইচ্ছা পোষণ করা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে নিয়ত করা কি ফরজ? নিয়ত করা সহিহ বুখারীর এক নম্বর হাদিস, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। প্রতিটি আমল নিয়তের উপর নির্ভরশীল। প্রতিটি আমল কিসের উপর? ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। মানুষ যেটাই নিয়ত করবে ওটাই সে পাবে, যতটুকু নিয়ত করবে ততটুকুই সে পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়ানকিহুহা। কেউ যদি দুনিয়ার জন্য কোনো জায়গায় হিজরত করে যায় সে দুনিয়া পাবে। কেউ যদি কোনো নারীকে বিবাহ করার জন্য যায় সে কি পাবে? ওই নারীকে বিবাহ করতে পারবে। ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, যেই নিয়তে সে হিজরত করবে ওই নিয়ত অনুযায়ী সে তার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার প্রতিদান পাবে। আপনি যেমন নিয়ত করবেন তেমন। এই হাদিসটা বলার উদ্দেশ্য যে দুনিয়ার কথা বলল, স্ত্রীর কথা বলল, মক্কা থেকে মদিনায় একজন ব্যক্তি হিজরত করছে একজন নারীকে বিবাহ করার জন্য। সে আসলে দিন প্রতিষ্ঠার জন্য কি করে নাই, এই জন্য রসুলুল্লাহ ওই হাদিসটা এইভাবে বলেছেন। বুঝে আসছে? আল্লাহ বুঝার তৌফিক দান করে। তাহলে নিয়ত করা এক, কয় নম্বর গেল? চার, চার না চার। পাঁচ নম্বর, এগুলো মুখস্থ রাখেন, নাম্বারগুলো একটু ইয়ে করবে। পাঁচ নম্বর, কখন নিয়ত করা হলো উত্তম? সুনানে আবি দাউদের চোদ্দশত চব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিস, আন হাফসাতা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান লাম ইজমি' সিয়াম ক্বাবলা আল ফজর ফালা সিয়াম লাহু। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাসে ফজরের পূর্বে নিয়ত করলো না ওই ব্যক্তির রোজা হবে না। কি বলছে? ফজরের পূর্বে নিয়ত না করলে কি হবে না? রোজা হবে না। এই হাদিস থেকে, যেহেতু এই হাদিসটাতে বলেছে ফজরের পূর্বে যদি না করে তাহলে কি হবে না? রোজা হবে না। এর দ্বারা উদ্দেশ্য হলো এই সময় নিয়ত করা উত্তম। নিয়ত করা কি উত্তম। এবং কখন থেকে করতে পারবেন? প্রতিদিন। মনে করলেন আমরা আগামীকাল চাঁদ উঠছে শনিবার, এখন থেকে আপনি রবিবারে যে আমরা কি রাখবো, রোজা রাখবো না, এটার নিয়ত এর মধ্যে যে কোনো এক সময় যদি আপনার অন্তরে খালি থাকে যে আমি কি থাকবো, রোজা থাকবো, এই যে নিয়ত অন্তরের ভিতরে আসছে, তাহলে কি হয়ে গেছে, নিয়ত হয়ে যাবে। অথবা যখন সাহারি খাচ্ছেন তখন যদি মনে হয় আমি রোজা রাখার জন্য কি করছি, সাহারি খাচ্ছি, তাহলে নিয়ত হয়ে যাবে। কিন্তু এই কল্পনাটা, এই ইচ্ছা যদি আপনার অন্তরে না আসে, তাহলে কিন্তু কি হবে না, নিয়ত হবে না। বিষয়টা বুঝছেন? এখন যদি আপনি ফজরের আগে এই নিয়তটা আপনি করতে পারেন নাই, মানে সংকল্প হয় নাই, তাহলে করণীয় কি? সহিহ বুখারীর দুই হাজার সাত নম্বর আরেকটা হাদিস থেকে বোঝা যায় যে কেউ যদি সূর্য ঢোলার এক ঘন্টা আগেও নিয়ত করে নেয়, তাহলেও তার ওই দিনের রোজা সহি হয়ে যাবে। তাহলেও কি হয়ে যাবে? কেন? সহিহ বুখারীর কত নম্বর বললাম? দুই হাজার সাত। আন সালমা ইবনিল আওকাই আন ক্বাল আমারা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলাম মিন আসলাম আন আযযিন ফিন নাস। সালমা ইবনে আওকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের একজন ব্যক্তিকে বললেন, আদেশ করলেন, আন আযযিন ফিন নাস, এই তুমি মানুষদের মধ্যে এটা ঘোষণা করে দাও, মান কানা আকালা, যে ব্যক্তি খাবার খেয়েছে, ফালিয়াসুম বাকিয়াতা ইয়াউমিহি, সে যেন আর অর্ধেক দিনে রোজা রাখে। কি অর্ধেক দিন কি রাখে? রোজা রাখে। এটা হলো যখন আশুরার রোজা ফরজ ছিল। কিসের? আশুরার রোজা ফরজ ছিল তখনের এই ঘটনা। দেখছে যে কিছু মানুষ খাবার খেয়েছে আর কিছু মানুষ খাবার খায় নাই। তাহলে রসুল বললেন, এই তুমি গিয়া বলো যারা খাবার খেয়েছে তারা যেন আর খাবার না খায়। আর ওই সময়টা ছিল কখন? দুপুরের আগ মুহূর্ত, দুপুরের আগ মুহূর্ত। অমান লাম ইয়াকুন আকালা, আর যারা খাবার খায় নাই, ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। ফাইন্নাল ইয়াউমা ইয়াউমু আশুরা, কেননা এটা কি? আশুরার দিন। এটা কিসের দিন? আশুরার দিন, মানে মুহররমের দশ তারিখ। মুহররমের কত তারিখ? দশ তারিখ। যেহেতু আশুরার রোজা আগে কি ছিল? ফরজ ছিল, এই জন্য এই হাদিস থেকে ওই মাসলাটা ফরজ রোজার মাসলা আমরা এখান থেকে নিয়েছি। এই জন্য কিয়াস দরকার আছে, ইজতিহাদ দরকার আছে। আপনার যদি এখানে ইজতিহাদ না থাকতো তাহলে আশুরার রোজার হুকুম আপনি নিয়ে গেছেন কোথায়? রমাদান মাসের রোজার নিয়তটা যদি আপনি দিনেও করেন তারপরেও কি হয়ে যাবে। সূর্য ঢোলার কমপক্ষে কত ঘন্টা? এক ঘন্টা আগে আপনি যদি ইচ্ছা করেন তাহলে হয়ে যাবে। কিন্তু সূর্য যদি ঢুলে চলে গেল, এরপরে সময় চলে গেছে আর আপনি নিয়ত করেন নাই, তাহলে ওই দিনের রোজা আপনার আর হবে না। বিষয়টা বুঝছেন?